একদিন এক গরিব বৃদ্ধা বাজার থেকে আটা কিনে বাড়ি ফিরছিলেন। হঠাৎ এক ঝটকা বাতাসে তার সব আটা উড়িয়ে নিয়ে গেল। বৃদ্ধা খুব কষ্ট পেলেন। আটা ফিরে পাওয়ার কোনো উপায় না দেখে তিনি গেলেন আল্লাহর নবী হজরত দাউদ আলাহিসাল্লামের দরবারে বিচার চাইতে। তিনি দুঃখ করে বললেন, হাওয়া আমার আটা উড়িয়ে নিয়ে গেছে, তাই আমি হাওয়ার বিচার চাই। হজরত দাউদ আলাহিসাল্লাম বিষয়টি শুনে হাসলেন, বললেন, হাওয়া কি আমার কর্মচারী যে আমি তাকে ধরে তোমার আটা এনে দেব? তারপর তিনি রাজভাণ্ডার থেকে কিছু আটা দিয়ে বৃদ্ধাকে বিদায় দিলেন। বৃদ্ধা যখন ফিরে যাচ্ছিলেন, তখন পথে তার দেখা হল হজরত সুলাইমান আলাইহিসাল্লামের সঙ্গে, যিনি তখন মাত্র সাত বছর বয়সী ছিলেন।
বুড়িমা, কোথা থেকে আসছো?
হজরত সুলাইমান আলাইহিসাল্লাম বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, তুমি কোথা থেকে আসছ, কি নালিশ করেছ আর কি বিচার পেয়েছ?
কি নালিশ করেছিলে আর কি বিচার পেলে?
বৃদ্ধা সব খুলে বললেন। তখন হজরত সুলাইমান আলাইহিসাল্লাম বললেন, এটা কোনো ন্যায্য বিচার না। তুমি আবার ফিরে যাও এবং বলো, আমি এই আটা নেব না, আমি হাওয়ার কাছ থেকেই আমার আটা চাই। বৃদ্ধা আবার রাজদরবারে গেলেন এবং কথাগুলো বললেন। এবার হজরত দাউদ আলাহিসাল্লাম ভাবলেন, নিশ্চয়ই বৃদ্ধা আরও বেশি আটা পাওয়ার
আমি হাওয়ার কাছ থেকেই আমার আটা।
এখানে কে আছো?
জন্য বুদ্ধি করেছে। তাই তিনি এবার বৃদ্ধাকে এক মণ আটা দিয়ে দিলেন।
এদিকে অ্যাশ।
বৃদ্ধা আবারও ফিরে যাচ্ছিলেন। তখন হজরত সুলাইমান আলাহিসাল্লাম বললেন, বুড়িমা, এবার তুমি অন্যায় করছ। তোমার তো এত আটা যায়নি, তুমি কি পরকালে এর জবাব দিতে পারবে? বৃদ্ধা ভয় পেলেন এবং আবার ফিরে গিয়ে আগের মতো করে বললেন। তখন হজরত দাউদ আলাহিসাল্লাম বুঝতে পারলেন, কেউ নিশ্চয়ই বৃদ্ধাকে এমন কথা বলেছে। তিনি জিজ্ঞেস করলেন, কে এসব বলেছে? বৃদ্ধা সব খুলে বললেন। হজরত দাউদ আলাহিসাল্লাম তখন তার ছেলে হজরত সুলাইমান আলাহিসাল্লামকে ডাকলেন এবং বললেন, তুমি এমন কেন করছ? তুমি কি চাও? হজরত সুলাইমান আলাহিসাল্লাম বললেন, আব্বা হুজুর, আপনি তো আল্লাহর নবী। আপনি আল্লাহর কাছে দোয়া করুন যাতে হাওয়া হাজির হয়, যাতে আমরা জানতে পারি সে কেন এমন কাজ করেছে।
আল্লাহ, আপনি সেই হাওয়াকে হাজির করুন যে হাওয়া এই মিসকিন বৃদ্ধার আটা উড়িয়ে নিয়ে গিয়েছিল।
হজরত দাউদ আলাহিসাল্লাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহর হুকুমে হাওয়া হাজির হল। হজরত দাউদ আলাহিসাল্লাম হাওয়ার কাছে জিজ্ঞেস করলেন, তুমি কেন বৃদ্ধার আটা উড়িয়ে দিয়েছিলে?
তুমি কেন বৃদ্ধার আটা উড়িয়ে দিয়েছিলে?
হাওয়া বলল, এ আল্লাহর নবী, আমি যা করেছি আল্লাহর হুকুমেই করেছি। এক মাঝ দরিয়ায় একটি জাহাজ ডুবে যাচ্ছিল।
হে আল্লাহ, আমার জাহাজটা যদি তুমি বাঁচাও, আমি সব মাল গরিবদের দান করে দেব।
তার মালিক আল্লাহর কাছে দোয়া করেছিল, যদি জাহাজ বাঁচে তবে সে সব মাল গরিবদের দান করবে। আল্লাহ আমার মাধ্যমে সেই জাহাজকে রক্ষা করার জন্যে নির্দেশ দিলেন। আমি বৃদ্ধার সেই আটা ব্যবহার করে জাহাজের ফুটো বন্ধ করি এবং জাহাজকে রক্ষা করি।
সব শুনে হজরত দাউদ আলাইহিসসালাম বৃদ্ধাকে বললেন, তুমি একটু সবর করো, জাহাজ তীরে ভিড়লে তোমার জন্য ব্যবস্থা করা হবে। কিছুদিন পর খবর এলো, জাহাজ তীরে এসেছে এবং মালিক চাইছেন হজরত দাউদ আলাইহিসসালামের মাধ্যমেই গরিবদের মাঝে মাল বিলি হোক। তখন হজরত দাউদ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে মালামালের অর্ধেক গরিবদের দিলেন এবং বাকি অর্ধেক সেই বৃদ্ধাকে দিলেন। তারপর তিনি বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, তুমি এমন কি ইবাদত করো যে আল্লাহ তোমার প্রতি এত খুশি হলেন? বৃদ্ধা বলল, আমি বিশেষ কিছু করিনি, তবে সেদিন একটি ভুকা মেহমান এসেছিলেন, ঘরে একটিমাত্র রুটি ছিল, সেটা তাকে খেতে দিই, কিন্তু তাতে তার পেট ভরেনি।
Tell me, good woman, where did you come by such a fortune?
তখনই আমি বাজারে গিয়েছিলাম আটা আনতে, যাতে সে খেতে পারে, কিন্তু সেই আটাই হাওয়া উড়িয়ে নিয়ে গেল।
ভাই, একটা কিলো আটা দিন।
আমি কষ্ট পেয়েছিলাম এই ভেবে যে এক ভুকা মানুষের ক্ষুধা মেটাতে পারিনি।
হায়, আমার আটা!
হজরত দাউদ আলাহিসাল্লাম বললেন, তোমার সেই নিয়ত, আন্তরিকতা এবং কষ্ট দেখে আল্লাহ এত খুশি হয়েছেন যে তিনি তোমাকে এই ধন সম্পদ দিয়েছেন।